সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি তথ্য ভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আর একটি নতুন পর্বে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি অবস্থান করছি নাটোর জেলা গুরুদাসপুর থানার খামারপাথরের গ্রামের শাহাদ ভাইয়ের ছাগলের খামারে। শাহাদ ভাই দীর্ঘদিন যাবৎ বৃহৎ বাচ্চা ছাগল এবং বড় ছাগল বেশ বিশ্বস্ততার সহিত আপনাদের মাঝে ক্রয় বিক্রয় আসছেন। তো বর্তমানে শাহাদ ভাইয়ের বিক্রয় কেন্দ্র ঘুরে বিক্রয় উপযোগী বাচ্চা ছাগল এবং বড় ছাগলের বিস্তারিত তথ্য সম্পর্কে জানার চেষ্টা করবো। তো ভিডিও শুরুতেই ভাইয়ের সঙ্গে সামান্য শুরু করি এবং সরাসরি আমরা ভিডিও চলে যাই। শাহাদ ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম।
কী অবস্থা ভাই, কেমন আছেন?
জি এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে আমি ভালো আছি ভাইয়া। তো মোটামুটি খামার চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, না ভাই?
জি জি ভাইয়া, আজকে মোটামুটি পনেরো থেকে ষোলো পিস, আর যা আছে সব ভালো মানের, ভালো কোয়ালিটি।
আজকে মোটামুটি কত পিস সংগ্রহ? পনেরো থেকে ষোলো পিস। আচ্ছা আচ্ছা, ভালো মানের। আচ্ছা আচ্ছা, এগুলোর মধ্যে কোন কোন জাতের রেখেছেন?
জি, এগুলোর ভিতর হান্ড্রেড তোতাপুরি পাঠা আছে, তারপর হরিয়ানার কর্সাগি আছে, বিটলের কর্সাগি আছে, শিরোহির কর্স আছে, তোতার কর্সাগি আছে, মানে এ টু জেড সব মিলায় আর কি।
জি জি জি, মানে এক কথা সকল কিছুই রয়েছে নাকি? আচ্ছা আচ্ছা, দরদাম কেমন থাকবে এবার?
জি জি, দরদাম ইনশাল্লাহ সীমিত প্রাইসের ভিতরে থাকবে আশা করি আর কি।
ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তো ভিডিওর শুরুতে আপনি আপনার পরিচয় এবং ঠিকানা দর্শক দিয়ে দিন।
জি জি, আমার নাম মোহাম্মদ শাহাদত, আর আমার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, খামারপাথরিয়া গ্রাম, রাজশাহী বিভাগের ভিতর পড়ে আর কি।
জি জি জি, এবং বাংলাদেশ।
জি জি জি
আচ্ছা সাদ ভাই, কোথাও দীর্ঘায়িত করবো না, আজকে ভালো ভালো সব ছাগল আছে দর্শকদের দেখে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ভাইয়া।
তো সাদ ভাই, আজকে ভিডিও শুরুতে এগুলো কোন জায়গায় ছাগল থাকছে?
জি ভাইয়া, এটা একটা হচ্ছে তোতা শিরোহির করস, আর একটা হচ্ছে বিটলের করস।
জি, বিটলের ক্রস। কোনটা তোতা ভাই?
এই যে এটা তোতার করস,
তোতা এবং শিরের সংমিশ্রণের ক্রস, বিটলের ক্রস।
আর এটা হচ্ছে বিটলের করস।
দুটোই খাসি না বাটি ভাই?
জি, দুইটাই মেয়ে বাচ্চা।
দুটোই মেয়ে বাচ্চা।
জি না, এগুলোর বয়স আপনার ছয় মাস করে হচ্ছে।
আচ্ছা, লেদা বাচ্চা না, বড় বাচ্চা কিন্তু দেখেন ছয় মাস করে হয়েছে।
এটা ছয় মাস পার হবে, এটা ছয় মাস হবে এরকম।
আচ্ছা আচ্ছা, আমরা কিন্তু ছাগলের ভাষাগুলোকে সেমি অ্যাডাল্ট বলি। হ্যাঁ, প্রজনন ক্ষমতা আসলে কোনোটা?
জি জি জি, এটা প্রজনন ক্ষমতা আসছে, এটা আজকে আমি বিট করা দিব।
এইটা।
বিট করা দিয়ে বিট করা আমি ভিডিও রাখবো।
আচ্ছা আচ্ছা,
আমার কাছে হান্ড্রেড বলতে তোতা পাঠা আছে, ভিডিও লাস্টে দেখাবো, ওই পাঠা দিয়ে এটা বিট করে দিব।
ওটা দিয়ে প্রজনন করাবেন। আচ্ছা ইনশাল্লাহ, দর্শক সে ভিডিও রেখে দিন, ভালো।
জি, আর এটা হিটে মনে হয় আসছিল, কিন্তু আমার কাছে বিটল পাঠা নাই, আমি দেখাইতে পারি নাই এই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ন্যায্য কথা বলছে কিন্তু, যেহেতু কাছে বিটল পাঠা নাই সেক্ষেত্রে কিন্তু যদি প্রজনন ক্ষমতা পরবর্তীতে আসে না, তা প্রজনন করে দিতে হবে, এটা মূল বিষয়।
জি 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 জি,
তো সাদ ভাই, বিক্রয় চিন্তা ভাবনা কি একসঙ্গে না সিঙ্গেল সিঙ্গেল?
একসাথে নিলে একসাথে দিতে পারবো, আলাদা নিলে আলাদা দিতে পারবো।
মানে দর্শকের চাহিদা অনুযায়ী মানে সব কিছু করা যাবে।
তবে এই দুইটা ছাগলে কোনো দরদাম করা যাবে না, একই দাম।
জি, দরদাম করা যাবে না।
যদি এক দামে নিতে মন চায় নিবে, আর না মন চাইলে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দরদাম জোড়া
এই কারণে আবার অনেকজনের কাছে খারাপ হয়ে যায় আমি, তো সমস্যা নেই, খারাপ হইতেই পারে।
না অবশ্যই
এই দুইটা ছাগল দাম পড়বে ফিক্সড ছাব্বিশ হাজার টাকা, দরদাম করলে দশ টাকা কম হবে না।
ফিক্সড জোড়া ছাব্বিশ দেওয়া সম্ভব?
জি, জোড়া ছাব্বিশ। আর জি দেবো ইনশাল্লাহ। আবার বিকাশ খরচ, কেয়ারিং খরচ সব আমি দিয়ে দেবো।
বুঝলেন কিন্তু ভাই, বুঝলেন কিন্তু, ঠিক আছে দর্শক।
জি ইনশাল্লাহ। আবার অনেকে অনেকেই কি করে ভাইয়া, ভিডিও গোটা দেখে না মনে হয় যত সময় আমি যেটা বলছি ফিক্স প্রাইস বলে তারপরেও ছবি পাঠায় বলে যে সাদত ভাই এটা কয় টাকা, এইটাই বলছি না, এটা ফিক্স মানে ফিক্স মানে এগুলোর দরদাম করলে চলবে না, একই দামে।
জি আচ্ছা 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 ফিক্স চলবে না,
জিদুল বলেন যে একশো টাকা কম, তাও হবে না।
তা হবে না, তবে বিকাশ খরচ কেন খরচ পেয়ে যাবে না?
আর জি ইনশাল্লাহ এটা আমার প্রত্যেকটা ছাগলে। আর যদি আলাদা নিতে চায় এটা তেরো হাজার টাকা পড়বে, আর এইটা তেরো হাজার টাকা পড়বে।
জি, কোনটা কি পড়বে? তেরো, মানে পার পিস ফিফটি ফিফটি।
জি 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 ভাইয়া, এটা যমুনা পাড়ের সাথে তোতার গছ, কিন্তু যমুনা পাড়ের পার্সেন্টেজটাই বেশি, তোতার খালি হালকা অ্যাঙ্গেল আছে।
ঠিক আছে। সাদ ভাই, এটা কোন প্রজাতির ছাগল? আচ্ছা, যমুনাপাড় পার্সেন্টটা বেশি আসছে, একটু অ্যাঙ্গেল আছে। আচ্ছা জি ভাই,
কিন্তু এটার আবার কাহিনী কি ভাইয়া, এটা আবার গাপ করে না গেলে বেলছে তোতা দিয়ে।
বেলচা হতে প্রদান করানো আছে।
জি যমুনা বাড়ি পাঠা গৃহস্থরা এখানে নেই, এটা খামারে থাকে, কিন্তু গৃহস্থ বাড়িতে করলে ওরকম ভাই একটা ছাগল এলে একটা পাঠা রাখে না।
আচ্ছা আচ্ছা, পাঠা রাখা মুশকিল হয়। জি জি জি, তো সেক্ষেত্রে কিন্তু ইনশাল্লাহ ভালো দেখা যাচ্ছে।
জি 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 এটা আপনার চার মাসের গাব ভাইয়া।
পেট তো বড় ভাই, গাব আছে নাকি? চার মাসে গাব, মাশাআল্লাহ।
জি চার মাস প্লাস।
দেখেন এই পাশ থেকে দেখেন অনেক বড় পেট হয়ে গেছে। এটা কি গ্যারান্টি?
সকাল থেকে এখনো কিছু খাওয়ানো হয়নি, গ্যারান্টি ইনশাল্লাহ।
গ্যারান্টি হবে? হবে তো নাকি?
জি গাব মিস্টেক করলে কোনো কথা হবে না, ছাগল ব্যাগ।
আচ্ছা, ভিডিও কিন্তু আমার থাকবে চ্যানেলে, কেমনে করবে?
আর মিস্টেক করবেই কেমনি, গ্যারান্টি তো গ্যারান্টি।
চার মাস যদি হয়ে যায় তো সেক্ষেত্রে প্রজনন গ্যারান্টি তো আসেই।
ওটা ওলার নামে নিচে ছাড়ছে দেখেন, ওলান ছাড়া শুরু দিছে।
বাচ্চা মনে হয় নয় নয় করেছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, প্রথমবার ওরান সার করেছে, মোটামুটি ভালো।
জি জি প্রথমবার। আর এটার বয়স ভাইয়া আসেন দেখাই দিই, এই যে কেবল দুই দাঁত।
জি, দুই দাঁত, নিউ অ্যাডাল্ট। হ্যাঁ, প্রথমবার বাচ্চা দিবে, মোটামুটি বলা যায় যে এক কথায় ভালো মানের ছাগল।
জি জি জি
হ্যাঁ সাদ ভাই, দাম দরটা কেমন নির্ধারণ করছেন?
জি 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 ভাইয়া, আসলে এগুলো ছাগল চালে পঁচিশ ছাব্বিশ দাম চাওয়া যাবে, কিন্তু ওইটা না, এটা বাইশ হাজার টাকা দাম ভাইয়া।
জি ভাই, আচ্ছা আচ্ছা,
দর দাম করলে সম্মানই, মানে ওই আশা করা যাবে না তিন চার হাজার কমবে, এই আশা করা যাবে না, মানে সম্মানই করা যেটুকুনি যায় আমি ওইটুকুনি করবো ইনশাল্লাহ।
জি, অতিরিক্ত কমবে নাকি? আচ্ছা আচ্ছা, এটা ক্ষেত্রে দরদাম করা যাবে না, কিছুটা সম্মানী করা যাবে। আচ্ছা সাদ ভাই, এটা কোন জাতের ছাগল?
জি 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 ভাই, এটা আপনার করস, তোতার করস, বাঘা তোতার করস আর কি।
ক্রস?
জি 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 করস ভাইয়া, আমি অরিজিনাল বলতে যাবো কিসের জন্য,
ক্রস তো বললেন। আচ্ছা, ধন্যবাদ। আমি এবং আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, যেটাকে অনেকে কিন্তু বাঘা সাবা বলে বাঘ বাঘা তত বলে দিবে। হ্যাঁ
এটা বলবে অনেকেই ভাইয়া, কিন্তু এই সেক্টরে আমি আছি, আমি জানি কোনটা কি জাত, মোটামুটি আমি ছোট থেকে এই সেক্টরে, তাহলে আমি ওতে প্রতারণা করবো কিসের জন্য মানুষের সাথে, ওইটা ওইটার ভিতরে আমি নাই, যে এটা নিগেল জাত সেটা আমি বলবো।
জি, অবশ্যই অবশ্যই। ও আচ্ছা আচ্ছা, না না না, মানুষকে প্রতারিত করা যাবে না, সঠিক ভাই। আচ্ছা, কারো যদি পছন্দ হয় নেবে, না না নেবে, এটা সঠিক কথা।
হ্যাঁ এটা তো অবশ্যই।
হ্যাঁ, আর আমি কিন্তু ন্যায্য হবে যেটা ন্যায্য সেটা বলার চেষ্টা করবো।
জি জি। আর এটা মানে প্রজনন হান্ড্রেড বেলচা তোতা পাঠাতে প্রজনন করানো ছিল এর আগে, বাচ্চা হয়েছে একশো একশো, এইবারও হান্ড্রেড বেলচা তোতা পাঠাতে প্রজনন করানো আছে।
আচ্ছা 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 আচ্ছা,
এর বাচ্চা নিয়ে এসে আমি বিক্রি করছি এর আগের বারও, খুব ভালো কোয়ালিটি।
ও আচ্ছা, ছাগলটা কিন্তু গুড কোয়ালিটির। এর বাচ্চা আপনি সেল করছিলেন?
যে আমি সেল করছি, আপনার ভিডিওতে সেল করছি অনেক আগে।
ও আচ্ছা, তো সেক্ষেত্রে দেখেন কোয়ালিটি অনেক সুন্দর। পালান তো ভাই নামা আছে,
জি জি। এটা দুধের ছাগল আর কি ভাই, এই দেখেন এটা মোটামুটি তিন পোয়া এক লিটার এরকম দুধ হয়, দেখছেন দেখছেন একবারে স্কোয়ার।
দুধ কেমন হয়? তিন পথ থেকে দুধ হয় মাশাআল্লাহ, দুধের বানটা অনেক সুন্দর, ভালো। হ্যাঁ, তথ্য সঠিক আছে।
জি এটার বয়স মনে হয় চার দাঁত হবে,
আচ্ছা, ছাগলের বয়স কেমন চলে ভাই? চার দাঁত, তো দেখাই দিই, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়, তবে দুই দাঁত পর উঠতে যাচ্ছে।
ছয় দাঁত হয়েছে। এই যে এটা পড়ছে ছয় দাঁত, কিন্তু চার দাঁতই ধরলে চলে, কিন্তু ছয় দাঁত।
আচ্ছা, ধন্যবাদ। গাভিনের বয়সকাল কেমন চলে ভাই?
এটা দেড় মাস হচ্ছে গাব করানো, আমি গাব করাইনি, যেখান থেকে নিচ্ছি ওই গৃহস্থ হান্ড্রেড বেলচা তোতা পাঠা দিয়ে গাপ করাইছিল
দেড় মাস চলে। আচ্ছা, তো সেক্ষেত্রে জি জি জি। ও আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে প্রজননের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই, জাস্ট উল্লেখ করা হলো নাকি?
না, তারপরে ইনশাল্লাহ এই গাপ মিস্টেক করবে না, গ্যারান্টি দিচ্ছি না, তারপরে মিস্টেক করবে না। কিসের জন্য কি, যেখান থেকে নিছি ওনার ওখান থেকে এর আগে এর বাচ্চা নিয়ে আসছি, ওই গৃহস্থটা খুব ভালো, মিথ্যা কথা বলবে না ইনশাল্লাহ।
মিস্টেক করবে না। আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ তথ্যটা ভালোই দিছে।
তারপরেও গ্যারান্টি দিচ্ছি না গাবের। জি, এটার দরদাম চাচ্ছি ভাই আমি সাতাশ হাজার টাকা।
দরদাম কেমন আছে ভাইরা? চা দাম সাতাশ হাজার।
দরদাম করলে সীমিত কিছু হলেও কমবে।
আচ্ছা আচ্ছা, ভিডিওর এরপর কিনে আসলেন,
দেখেন এটা কি আনকমন একটা ছাগল, এটা আড়াই লিটার করে দুধ হয় ভাইয়া।
দুধের টাঙ্কি তো মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা বর্তমানে মাশাআল্লাহ
জি জি, আনকমন একটা জিনিস। এই ছাগলটা লাইভ ওয়েট আছে মোটামুটি আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি, সর্বনিম্ন আপনি পঁয়তাল্লিশ কেজি ধরে নেন, পঁয়তাল্লিশের নিচে আসবে না।
আনকমন কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, অনায়াসে হয়ে যাবে লাইভ ওয়েটটা।
এর গায়ে মাংস আছে আটাত্রিশ কেজি।
আচ্ছা, কি জাতের ভাই?
এটা বিটলের ক্রস।
বিটলের ক্রস। আচ্ছা, বয়টা অনেক ওষা কিন্তু, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
জি জি, আনকমন। দেখেন এটা আপনার এর আগে বাচ্চা দিছে দুইবার, এবার তৃতীয়বার প্রেগনেন্ট।
বাচ্চা কাছে কয় বাচ্চা ভাই? ওরে বাবা, তৃতীয়বার প্রেগনেন্ট। কত মাস চলে?
জি, এটা প্রেগনেন্সির বয়স বলতে আমি নিজে প্রেগনেন্ট করাইছি, গতকালকে বিট করাইছি, আমি হান্ড্রেড বেলসে তো পাঠাতে গাপ করাইছি।
আচ্ছা আচ্ছা, কদিন? গতকালকে। আচ্ছা আচ্ছা, জি
যদি কেউ চায় যে ভিডিও দেখবে গাপ করেন, আমি ভিডিও দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নেই।
জি। আচ্ছা, এর যা পেট তো সে ও আছে না?
এই দেখেন মল ভাঙ্গাই আছে, আপনি দেখা দেন একবারে চাক্ষুষ প্রমাণ।
হ্যাঁ আছে আছে, ঠিক আছে। আচ্ছা ধন্যবাদ।
আর ভিডিও আছে আমার কাছে, সমস্যা নাই। আর এটা জি আসলে ভাইয়া এগুলা ছাগল হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে গাপ করাইলে সর্বোচ্চ ভালো হয়, কিন্তু আমি তো ভিডিওর ফার্স্টে বলছি আমার কাছে বিটল পাঠা নাই, আমার কাছে যেটা আছে আমি সেটা দিয়ে দেখাই দিই।
শুধুমাত্র কিন্তু কালকে প্রজনন করানো হচ্ছে, হ্যাঁ জাস্ট উল্লেখ করা হলো এটাই। জি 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 জি। কোন দিয়েছেন তোতা?
জি বেলছে তোতা।
বেশ যাওয়া মাসলা, সেক্ষেত্রে বাচ্চা খারাপ আসবে না আশা করা যায়।
দেখেন দুধের ওলানটা দেখে দেন, আর ছাগলটা দেখেন একটা আনকমন টাইপের একটা ছাগল।
আচ্ছা, নিঃসন্দেহে দুধের ছাগল, দুগ্ধবতী ছাগল দেখতে পাচ্ছেন, ভালো
জি, আড়াই লিটার করে দুধ হবে, সর্বনিম্ন দুই লিটারের নিচে আসবে না রেকর্ড।
আসবে না না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো সাদ ভাই, ছাগল দরদাম কেমন আসে?
এটা এগুলা ছাগল তো ভাই অনেক প্রাইস, তো এটা না, এটার দাম চা হচ্ছে আমার পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, চা দাম পঁয়ত্রিশ হাজার, দরদাম করে নেওয়া যাবে,
জি, দরদাম করলে সীমিত কিছু হলে কমবে ইনশাল্লাহ।
সীমিত কিছু হলে কম। সাদ ভাই, আরও একটি কালারফুল ছাগল চলে আসলো, কোন জাতের ভাই এটা?
জি ভাইয়া, জি জি, এটা শেরের কস ভাইয়া।
শিরোহী ক্রস।
জি জি
দেখেন প্রিয় শিরোহী যে কালারটা না, সেই কালারটা আসছে, কোয়ালিটি ভালো মাসাল্লাহ।
জি, খালি এর সব কিছু আইছে হান্ড্রেড শেরের মতন, কিন্তু এই ডারাটা ডাবা আসেনি হান্ড্রেড শেরের মতন।
জি, খুব একটা দাবা আসে নাই। জি জি জি,
ডারা আইছে ডাবা, কিন্তু অতটা আসে নাই, এর কারণে এটা করস।
অত আসে নাই। আচ্ছা, এটা কি বাচ্চা না বড় ভাই?
এটা বাচ্চা, এটার বয়স হচ্ছে আপনার সাত মাস, এখনো দাঁতেই নাই।
বয়স কেমন চলে? তাতে হয়েছে?
না, দাঁতেই নাই।
বাহ, তোর তো সঠিক আছে, অ্যাকুরেট জিরো সাইজে।
এটা গলে একবার হিটে আসছিল, যেখান থেকে হিটে আসছিল ওনারা একবার বিট মিস্টেক করে দিছে, এর কারণে ছাগলটা দেখেন না দাঁতে এত বড় হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, জি জি জি
যদি উনি যদি গাপ করাই দিত ছয় মাসে, তাহলে এই ছাগলটা গুলো এত বড় হইতো না।
জি, হাইট বৃদ্ধি হইতো না। আচ্ছা আচ্ছা,
সর্বোচ্চ এই ছাগলটা আপনার এক সপ্তাহ পনেরো দিনের ভিতরে হিটে চলে আসবে।
প্রথম ক্ষমা চলে আসবে আবারও।
জি, সর্বোচ্চ পনেরো দিনের ভিতরে হিটে চলে আসবে।
আচ্ছা, মোটামুটি কিন্তু গুড কোয়ালিটির, যেমন কালার কম্বিনেশন তেমন সেও, তেমন কিন্তু বডি স্ট্রাকচার।
জি জি
হ্যাঁ আচ্ছা, এগুলোকে কিন্তু ভাই হাই কোয়ালিটি ক্রস বলে না ভাই?
জি জি, এটা গলে গাব নাই। জি জি, এগুলো হাই কোয়ালিটি ক্রস।
মানসম্মত ক্রস।
খালি ডাড়াটা ডাউন আসলে হান্ড্রেড শিরোহী।
আচ্ছা, অরিজিনাল হয়ে যেত। দেখেন ফেস পাস দেখেন, যেমন কালার থাকে তেমন আছে,
কান টান ফেস পাঞ্চ কোয়ালিটি সব দিক দিয়ে হান্ড্রেডের মতো।
সব কিছু হান্ড্রেডের মতো, তবে কিন্তু এটা ক্রস।
জি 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 জি।
ভাই দরদাম কেমন আসে?
এটা চাওয়া দাম হচ্ছে আমার ছাব্বিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, চা দাম ছাব্বিশ হাজার টাকা, দরদাম কি করে নেওয়া যাবে?
জি জি। দরদাম করলে সীমিত কিছু হলেও কমবে, কিন্তু একটা কথা কি ভাইয়া, যেগুলো কোয়ালিটির জিনিস সেগুলো অল টাইম দাম থাকবে, এটা হচ্ছে নিগেল কথা।
জি ভাই জি জি অবশ্যই অবশ্যই জি,
যেগুলো ভালো মানের জিনিস দাম থাকবেই।
সেরকম দাম থাকবেই, হ্যাঁ বেশি দাম হয়ে থাকে।
জি জি ভাইয়া, এটা তো তার খরচ ভাইয়া।
সাদ ভাই এই ছাগল কোন জাতের? তোতার ক্রস। আচ্ছা, দেখে বুঝতে পারছেন যে মোটামুটি কেমন গেটআপের।
জি জি
হ্যাঁ, যেমন বয়সী হোক না কেন যে হাইট ভালো।
জি জি জি, হাইট ভালো, এটার হাইট আছে আপনার বত্রিশ তেত্রিশ।
আচ্ছা, হাইট তো সকল জিনিস করা হচ্ছে না, হাইট মিস্টেক হয়ে গেছে।
জি জি, আচ্ছা এখন থেকে বলে দিচ্ছি, সমস্যা নাই, এগুলো মনে ছিল না।
আচ্ছা, হাইট কেমন চলে?
এটার হাইট আছে বত্রিশ তেত্রিশ আর কেবল দুই দাঁত।
জি, দুই দাঁত, এত বড় ছাগলের নিউ অ্যাডাল্ট।
জি, নিউ অ্যাডাল্ট, প্রথমবার গাব হয়েছে।
আচ্ছা, কোয়ালিটি ভালো।
জি জি
যেগুলো দেখবেন যে দুই দাঁত চার দাঁতে হাইট বৃদ্ধি হয়ে গেছে, সেগুলো নিঃসন্দেহে কোয়ালিটি ভালো। হ্যাঁ, হাই কোয়ালিটি ছাগল এগুলো।
জি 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 জি, এটা ক্রস, অরিজিনাল না।
তবে কিন্তু এটা ক্রস, হ্যাঁ তোতার ক্রস, আর মোটামুটি ভালো ছাগল ভালো।
জি, এটা দেড় মাস পার হয়ে গেছে গাবের বয়স।
গাবটার কি অবস্থা ভাই? দেড় মাস পার হয়েছে, প্রথমবার প্রথমবার প্রজনন করানো, দেড় মাস পার হচ্ছে।
জি, প্রথমবার। জি জি, এটা হান্ড্রেড বেলচা তোতা পাঠা দে গাব করাইছে গৃহস্থ।
ভাই কোন ধরনের পাওয়া আসলো? জি, গৃহস্থ। আচ্ছা আচ্ছা, এগুলো সব কিন্তু সবগুলোই গৃহস্থ বাড়িতে সংগ্রহ করা হয়।
জি জি
হ্যাঁ, আবার বিভিন্ন খামার থেকে সংগ্রহ করা হয়।
জি, আমার কিছু ছাগল গৃহস্থ বাড়ি থেকে সংগ্রহ করা হয়, কিছু ছাগল দেখা যাচ্ছে আমার খামারের থেকে সংগ্রহ করা, খামার থেকে, আবার কত সময় কিছু ছাগল হাট থেকেও সংগ্রহ করা হয়।
জি, সংগ্রহ করা হয়। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
যেটা নিগেল কথা, খোলামেলা কথা।
জি ভাই জি ভাই দরদাম কেমন আছে?
তাই বলে যে সব হাট থেকে সংগ্রহ করে ওইটা না, আমি ম্যাক্সিমাম ছাগল সংগ্রহ করি গৃহস্থ থেকে আর প্রান্তিক খামার থেকে।
না না না, প্রান্তিক খামার থেকে।
জি,
আচ্ছা ধন্যবাদ ভাই। দরদাম কেমন আছে?
এটা দরদাম চাচ্ছি আমি পঁচিশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, চা দাম পঁচিশ হাজার, দরদাম কি দর্শক করে নিতে পারবে?
জি, দরদাম করলে সীমিত কিছু হলে কমবে ভাইয়া।
সীমিত কিছু কমবে। হ্যাঁ ভাই, এবার কিনে আসলেন হরিয়ানা নাকি?
জি ভাই, এটা হরিয়ানার ক্রস।
হরিয়ানার ক্রস,
এখন হরিয়ানা দেখাবো, তারপর আবার লাস্টে তোতার ক্রস দেখাবো।
আবার তো ক্রস দেখবো। আচ্ছা, হরিয়ানা ফেস পাঁচ দেখি, হরিয়ানা ফেস পাঁচ দেখে কিছু নেই।
জি, এই যে দেখেন, এটা হচ্ছে চন্দ্রমুখী বর্ডার, শিং পেছানো আর সেও নাম্বার, হরিয়ানার মেন বৈশিষ্ট্য এগুলা।
হ্যাঁ, সেভেন নম্বর। আচ্ছা, যা আছে তাই দেখতে পাচ্ছেন ভিডিওতে, যা দেখতে পাচ্ছেন সেটা পাবেন, কোনো জুমিং করি না, কোনো কালার গ্রেড করি না।
জি জি জি,
হ্যাঁ,
ভিডিও যা দেখবেন সামনাসামনি ইনশাল্লাহ আসতে ভালো কিছু দেখবেন।
ভালো পাবেন। আচ্ছা আচ্ছা, দর্শক অনেক রিভিউ আছে, যার ভিডিওতে যা দেখে তাতে কিন্তু ইনশাল্লাহ বড় পায়।
জি জি
আমার স্ক্রিনে ছোটো তো।
জি জি, এটার বয়স এক দাঁত কেবল, এক দাঁত।
আচ্ছা, এটা বয়স কেমন চলে ভাই? দূর ভাই, কি কন, এক দাঁত মানে এখন দুই দাঁত কমপ্লিট হয় নাই।
এই দেখেন, এক কেবল এক দাঁত উঠছে আর এক দাঁত এখনো উঠে নাই।
আচ্ছা, এখনো কমপ্লিট হয় নাই একবারে, কিন্তু বলা যায় যে এক্সক্লুসিভ কোয়ালিটি নিউ অ্যাডাল্ট ছাগল।
জি জি
হ্যাঁ, গাবটা কি তো ভাই?
জি জি, এটা এক মাস সাত দিন চলতেছে আজকে নিয়ে।
এক মাস সাত দিন চলে, অল্প সময়ের। আচ্ছা, ছাগলটা সুস্থ আছে কিনা দেখে শুনে নেবেন, এটা মূল বিষয়।
জি জি,
খুব সুন্দর ছাগল।
হাইট ভালো, বত্রিশ ইঞ্চি হাইট আছে, বড় ছাগল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, লাইভ ওয়েটটা কেমন আসতে পারে?
লাইভ ওয়েট আছে আপনার মোটামুটি পঁয়ত্রিশ কেজি।
পঁয়ত্রিশ কেজি।
জি, এটা দরদাম চাওয়া হচ্ছে আপনার বাইশ হাজার টাকা।
দরদাম? চা দাম বাইশ হাজার টাকা, দরদাম করে নেওয়া যাবে
জি, দরদাম করলে সীমিত কিছু হলেও কমবে ইনশাল্লাহ।
ভাই। বিকাশ খরচ কি দিবেন আপনি?
বিকাশ খরচ, কেয়ারিং খরচ, এটা তো আমি সর্ব ফার্স্ট থেকেই দিয়ে আসতেছি, এগুলো আমার তরফ থেকে ফ্রি ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ আগামী চলবে নাকি?
যে চলবে ইনশাল্লাহ, যতদিন থাকবো এতদিন এগুলা চলবেই।
জি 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 ইনশাআল্লাহ। শাহাদত ভাই, এই ভিডিও কিনে আসলাম জিরাফ নাকি এটা ভাই?
জি ভাই, খুব সুন্দর একটা ছাগল, আর কান ধরে আছে দেখছেন, কান ধরে আছে ছাগলের।
এ তো জিরাফের মতো লম্বা, গলা লম্বা,
আমি আসলে সে কান ছাড়লে সে দুধ দেয়।
কান ধরে আছেন না? ও মানে দুষ্টু আছে।
জি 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 জি, হরিয়ানার ক্রস,
হরিয়ানা ক্রস ভাইয়া? হরিয়ানা ক্রস মোটামুটি এক কথা বলা যায় হাই কোয়ালিটি, হাই ব্র্যান্ডের ছাগল একটা। হ্যাঁ দেখতে পাচ্ছেন।
বড় ছাগল, অনেক বড়।
হাইটটা বলতে ভাই প্রথম অবস্থায়
হাইট আছে আপনার তেত্রিশ চৌত্রিশ, কিন্তু অ্যাকুরেট মাপ হবে তেত্রিশ।
তেত্রিশ চৌত্রিশ, তেত্রিশ চৌত্রিশ হবে না, তেত্রিশটা অ্যাকুরেট হবে।
জি অ্যাকুরেট।
আচ্ছা আচ্ছা, শত ছাগলে কিন্তু মাপ দেওয়া হয় কোমরের হাঁটি থেকে, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
আপনি নিচ থেকে এই পর্যন্ত হচ্ছে অ্যাকুরেট, এই যে এটা হচ্ছে অ্যাকুরেট মাপ।
এই পর্যন্ত হচ্ছে অ্যাকুরেট মাপ। হ্যাঁ, কেউ যদি দাঁড়া দেয় পর্যন্ত দেয় না, ওই যে শীত দ্বারা, তো সে কিন্তু ফলস, খেয়াল রাখতে হবে।
না না না, এই যে এটা হচ্ছে অ্যাকুরেট মাপ।
বয়স কেমন ভাই এটার?
বয়স হচ্ছে চার দাঁত থেকে ছয় দাঁতে পড়ছে। এই যে খিল,
এক দুই তিন চার, দেখলেন ছয় দাঁতের বেশি কিন্তু আর একটা দাঁত নেই। হ্যাঁ আচ্ছা ধন্যবাদ।
ছয় দাঁতের বেশি সাত দাঁত হলে ছাগল ব্যাগ।
বাচ্চা কাচ্চা কবে দিয়েছে এটা?
বাচ্চা এটা দুইবার দিয়ে তৃতীয়বার প্রেগনেন্ট।
তৃতীয়বার। কত মাস চলে?
এটা গাবের বয়স আপনার দেড় মাস পার হয়েছে।
দেড় মাস পার হয়েছে নাকি? রাস্তার তো দেখেন অটো টোটো যাচ্ছে, একটু বিশৃঙ্খলা হয়ে যাচ্ছে।
জি জি, কিন্তু ছাগলটা খুব দেখতে খুব একটা সুন্দর তো ভাই, এগুলা ছাগল সামনাসামনি দেখলে খুব সুন্দর লাগে,
আচ্ছা মোটামুটি দেড় মাস পার হয়েছে। জি জি জি, ভিডিও যা দেখবেন তার থেকে কিন্তু সামনে দেখলে আরও বেশি পছন্দ হবে।
খুব ভালো লাগবে আর কি।
হ্যাঁ ভাই, এটা দরদাম কেমন আসে?
এটা চাওয়া দাম আমার পঁচিশ হাজার টাকা ভাইয়া।
চা দাম পঁচিশ হাজার।
জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ, সমস্যা জি ভাইয়া।
দরদাম কি করে নেওয়া যাবে? কিছুটা হলে কম হবে। সাদ ভাই, আচ্ছা ভিডিওতে আবার কিনে আসলে এটা
জি, এটা হচ্ছে হরিয়ানার ক্রস ভাইয়া।
হরিয়ানা ক্রস, মানে আপনি বলছিলেন পরপর হরিয়ানা ক্রস যাবে কিছু।
জি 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 জি, এটাই শেষ হরিয়ানার ক্রস।
আচ্ছা
না আরেকটা আছে, ওইটাও দেখাবো।
ক্রস হলে মোটামুটি ভালো, গেটআপ ভালো দেখতে পাচ্ছেন, কানের লেন্থটা ভালো, ফোল্ডিং আসেন জাত।
জি জি, অনেক বড় ছাগল, হরিয়ানার ক্রসের ভেতর সর্বোচ্চ বড় এই একটা, এই একটা, আর ওই যে এর আগে যেটা দেখালাম এটা, যে এই দুইটা হচ্ছে সর্বোচ্চ বড়।
আচ্ছা বয়স কেমন চলে ভাই? সর্বোচ্চ বড় যে ক্রসগুলো আজকে আছে আর ওইটা, হ্যাঁ হ্যাঁ সর্বোচ্চ বড়। হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আছে ভাই?
হাইট আছে আপনার চৌত্রিশ ইঞ্চির মতন, লাইভ ওয়েট আপনার মোটামুটি পঞ্চাশ কেজি আছে।
জি পঞ্চাশ কেজি মতো।
জি, বড় ছাগল।
আচ্ছা গাবটার কি অবস্থা ভাই?
গাব এটা দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। বাচ্চা কাচ্চা কি এর আগে হয়েছে?
জি জি, এর আগে বাচ্চা দিছে, এই যে রানিং আছে, বাচ্চা দিছে।
রানিং আছে,
এই এত বড় ছাগল বাচ্চা না দিলে তো এটা বাঞ্জা, কিন্তু বাচ্চা দিছে এটা।
বাঞ্জা হয়ে যাবে। হ্যাঁ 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 নিঃসন্দেহে। ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন, ওই যে পালার নাম আছে দেখতে পাচ্ছেন, ওই যে পালার নাম, হ্যাঁ এই যে হচ্ছে রানিং ছাগল।
জি জি জি, বাচ্চা দিছে এর আগে। জি জি
ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই বাচ্চা দেখে নেবেন, এটা মূল বিষয়। ভাই এটা দরদাম কেমন আসে?
জি জি, এটা চাওয়া দাম হচ্ছে আমার সাতাশ হাজার টাকা।
চা দাম সাতাশ হাজার।
জি জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ।
দরদাম করা যাবে? আচ্ছা দর্শক যদি কিনতে চান তো সেক্ষেত্রে প্রত্যেক ছাগলের ক্ষেত্রে কিন্তু দরদাম করা যাবে, শুধুমাত্র যেগুলো ফিক্সড প্রাইস বলা হয়েছে সেগুলো দরদাম করার কোনো অপশন নাই।
জি,
হ্যাঁ
একমাত্র আমার ভিডিও ছাগলের ফিক্স প্রাইস বলা হয়েছে দুইটা, ওই দুইটা বাদে আমার প্রত্যেকটা ছাগলই দরদাম করা যাবে, একমাত্র ওই দুইটা বাদে।
দুই পিস, প্রথম দুইটা। আচ্ছা আচ্ছা দরদাম করে নিন আপনারা। হ্যাঁ সাদ ভাই, এটা খাসি নাকি?
জি ভাই। জি, এটা হচ্ছে মেয়ে ছাগল ভাইয়া, হরিয়ানার ভিতর,
ও মা বলেন কি, এটা তো মোটামুটি এক কথা বলা খাসির মতো গেট আপ, সৌন্দর্য।
মানে খুব সুন্দর যে একটা ছাগল ভাইয়া, বুঝছেন?
আচ্ছা লেদের সৌন্দর্য আছে দেখতে পাচ্ছেন, মানে শারীরিক গঠন দেখে আমি খাসি মনে করছিলাম।
জি, খুব সুন্দর।
হ্যাঁ পাটি মেয়ে ছাগল, হরিয়ানা ক্রস মেয়ে ছাগল, হাই গেট আপের।
<laughs> জি জি জি, মেয়ে ছাগল।
বয়স কেমন চলে ভাই?
এটার বয়স দাঁতেই নাই মনে হয়, আদাত দাঁতেই নাই।
আদাত তথ্য সঠিক, একুরে জিরো দাঁত।
জি না, প্রথমবার গাব।
বাচ্চা কাছে কি হয়েছে আগে? প্রথমবার গাভিন। কত মাস চলে ভাই?
জি, এটা এক মাস পার হয়েছে।
এক মাস পার হয়েছে। আচ্ছা মোটামুটি ভিডিওতে যা দেখতে পাচ্ছেন সকল কিছু বিস্তারিত কিন্তু জানানো হচ্ছে।
জি জি
হ্যাঁ এর বাদে যারা ছাগল কিনতে চাচ্ছেন বাংলাদেশের প্রান্ত বিভিন্ন প্রান্ত থেকে, পাশাপাশি প্রবাসী অনেক ভাই আছেন ছাগল লালন পালন করতে চাচ্ছেন, তারা অবশ্যই ভাইয়ের সঙ্গে কথাবার্তা বলে ছাগলগুলোকে আবার দেখে নিতে পারবেন, শোক থাকছে কিন্তু।
জি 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 জি, ইনশাল্লাহ একবার না, আমি ছাগল পাঁচবার দেখাই দেবো, সমস্যা নেই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ছাগলের বর্তমান কি অবস্থা আছে দেখে শুনে নেবেন। এই যে দেখা যাচ্ছে সকল কিছু কিন্তু ঠিক আছে।
জি জি,
হ্যাঁ আর
এই যে ভিডিও দেখাই দেওয়া হচ্ছে, আবার যদি কেউ ভিডিও চায় দেখে নিতে পারবে। আর সর্বোচ্চ ভালো হয় ভাই আমার এখানে এসে দেখে শুনে নিলে এটা সর্বোচ্চ ভালো হয়।
জি সামনাসামনি দেখে নিলে ভাই। আচ্ছা, প্রবাসী ভাই তো আসলে আসতে পারবে না।
বিশটা ছাগল থাকবে, আপনি দেখে দুইটা নেবেন। আর যারা আসতে পারে না তাদেরকে আমি ভালোভাবে দেখা দিই, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এটা দরদাম কেমন আছে ভাই?
জি, এটার দরদাম হচ্ছে বাইশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, চা দাম বাইশ হাজার টাকা, দরদামি করা যাবে ভাই?
জি জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা তো তার কাজ ভাইয়া।
তোতার ক্রস, মোটামুটি সেও বিশাল সেও, একটু খাওয়া দেখা দিই, দৌড় মারে না, পাতা দ্বারা কিন্তু আসলে একটা জিনিস বোঝানো যায় যে আসলে ছাগলটা সুস্থ আছে কিনা।
জি জি জি, পাতা ধরছে ভাইয়া, এ খালি দৌড় মারছে বুঝছেন, এই যে পাতা ওইদিকে পাতা তো খালি টানে বাড়াচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু একটা ভালো দিক।
না এটাও পাতা ধরলাম না, মানে প্রত্যেকটা ছাগলের টানা টানি বাড়ছে তো খালি ওইদিকে, আর এই তো ধরে রাখা যাচ্ছে না, এর কারণে পাতা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, পাতা খাচ্ছে দেখতে পাচ্ছেন, যেগুলো ছাগল খায় সেগুলো ছাগল কিন্তু সকল সময় রানিং এবং সুস্থ। হ্যাঁ, খেয়াল রাখতে হবে।
জি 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 ভাইয়া, এটার বয়স চলতেছে ভাই আপনার দুই দাঁত থেকে চার দাঁতে বসছে।
বয়স কেমন চলে ভাইটা? চার দাঁত, দাঁত দেখাচ্ছি পরবর্তীতে। বর্তমানে এটার গাবটার কি অবস্থা?
এটা গাব হচ্ছে দুই মাস প্লাস, দুই মাসের দুই একদিন কম হতে পারে, বেশি হবে আর কি।
দুই মাস প্লাস। আচ্ছা আচ্ছা, এ ভাই এটাকে কোন জায়গায় পাওয়া যাচ্ছিল?
এটা হান্ড্রেড বেলচা তো পাটা দিয়ে গাব করে না।
হান্ড্রেড পার্সেন্ট বেলচা পাঠা দেওয়া হয়েছিল মাসলা, সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা আসবে।
জি জি, সে ওটা কত নম্বর দেখছেন?
হ্যাঁ, বিশাল ছাগল। হাইটটা কেমন হয় ভাই?
একটা ছাগলের সে ওটা কত নম্বর? হাইট আছে বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি। আচ্ছা, এই যে মানে একটু ভয়ের কারণে জ্বর সহ দাঁড়াচ্ছে, আপনি মনে করেন না যে পায়ে কোনো প্রবলেম আছে?
জি জি,
ঠটা ভাই, এই যে দেখেন, দেখে নেন।
না না আমি দেখা দিচ্ছি হাঁটা কাটা, এই যে দেখেন আসলে না এই যে দেখা দিচ্ছি, পায়ের সমস্যা থাকলে তো আর ছাগল হাঁটবে না।
হ্যাঁ, অনেকে এই বিষয়গুলো একটু বলেন। হ্যাঁ, এই যে অ্যাকুরেট ছাগল কিন্তু কোনো কোনো ছাগল একটু ভয় করে, যার কারণে একটু তো জলাশয় থাকে। হ্যাঁ, ভালো ছাগল আর মোটামুটি ভালো, এক কথা বলা যায় যে দাঁত দেখায় দিই।
জি জি, এই যে দাঁতটা দেখা দেন, আসেন। আবার কবেনি দাঁত দেখা দিল নাকি?
ওরে বাবারে, দুষ্ট আছে, লাফ মারবে নাকি?
না না সমস্যা নেই, এই যে এই যে চার দাঁতে পড়ছে।
এক দুই তিন, কত ভাই? চার দাঁত, চারে পড়ছে। আচ্ছা, ধন্যবাদ।
জি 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 ভাইয়া, এটার দরদাম চাচ্ছি আমি পঁচিশ হাজার টাকা ভাইয়া।
সাত ভাই, দরদাম কেমন সেটা? চা দাম পঁচিশ হাজার, দরদাম করে নেওয়া যাবে,
জি জি, দরদাম করলে সীমিত কিছু হলেও কমবে, সমস্যা নেই।
সীমিত কিছু হলেও কমে আসবে। আর সাত ভাই, এটা কোন ছাগল?
জি ভাই, এটা সেরা হয়তো তার খরচ ভাইয়া।
সে তো সংমিশ্রণের ক্রস না, সুন্দর হয়ে খাচ্ছে।
জি জি, এই যে দেখেন।
দেখেন ফেস পাম্পটা দেখেন, শারীরিক গঠন দেখেন, কালার দেখেন,
জি, খুব সুন্দর গো।
বাগাসা বাড়ছে,
জি, ছাপা কালার, এগুলোর পেটে থেকে তো আপনার ভালো মানের ছাপা বাচ্চা বের হয়।
হাই কোয়ালিটির বাচ্চাগুলো আসে। বয়স কেমন চলে ভাইটা?
জি জি, এটার বয়স দাঁতেই নাই।
আদাত বলেন কি,
আসেন দেখা দিই, এই দেখেন দাঁত, ও দাঁত ভাঙছে আজকে, আজকে ভাঙছে দেখছেন।
কেবল ভাঙতে যাচ্ছে ভাই, এখনো উঠে নাই, কেবল ভাঙতে যাচ্ছে। আচ্ছা, বর্তমানে কি গাবটার কোনো তথ্য আছে ভাই?
জি, এটা গাব আছে ভাইয়া, এটা দেড় মাস পার হয়েছে।
কত মাসে ভাই? দেড় মাস পার হয়েছে।
জি জি
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে গ্যারান্টি অপশন নাই, ছাগলটা ভালো আছে। হ্যাঁ, যেমন শারীরিক গঠন তেমন কিন্তু গ্রোথফুল দেখতে পাচ্ছেন ভাই।
জি জি, খুব সুন্দর একটা জিনিস।
এটা দরদাম কেমন আছে?
এটার দরদাম হচ্ছে আপনার একুশ হাজার টাকা ভাইয়া।
আচ্ছা, চা দাম একুশ হাজার টাকা, দরদাম করা যাবে?
জি, দরদাম করলে কম আসবে ইনশাল্লাহ।
সাদ ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, দেখেন কি কোয়ালিটি একটা জিনিস দেখছেন।
আচ্ছা, দর্শকের প্রশ্ন থাকলো ছাগলটা কোন জাতের একটু বলবেন, হ্যাঁ ভিডিওতে যদি দেখে থাকেন।
এটা হচ্ছে হান্ড্রেড একটা বাঘা তোতা বাচ্চা।
বাঘা তোতা বাচ্চা, পাঠা বাচ্চা ভাই?
জি, পাঠা বাচ্চা ভাইয়া।
পাঠা বাচ্চা দেখে মনে হচ্ছে, পাঠা বাচ্চা সকল গেটআপ ভিন্ন হয়।
এটা গুলো হান্ড্রেড বাঘা। এটা আবার কেউ বেলচা মনে করবে না, যেটা বেলচা হবে সেটা নিচের পাঠে যে এরকম বের হওয়া থাকবে, কিন্তু এর বের হওয়া আছে অল্প, এর কারণে এটা বাঘা।
জি জি জি, বাইর হওয়া থাকে। জি জি, আচ্ছা, তবে এটা হচ্ছে বাঘা, বাঘা তো সচরাচর কিন্তু বাক্সা হয়ে থাকে।
জি জি, ফুল বডি বাঘ ছাপা।
আচ্ছা আচ্ছা, দুই পাশ সেম সেম, এই দেখা দিই সুন্দর সুন্দর কেটাবে কিন্তু, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
জি, দুই পাশে সেম কালার। জি, এটার বয়স চলতেছে আপনার ছয় মাস।
বয়স কেমন চলে ভাই? ছয় মাস। বাচ্চা বাচ্চা বয়সে মোটামুটি হাইটটা ভালোই আসছে, খারাপ না।
জি জি জি, বাচ্চা হাইট এবং কোয়ালিটি একশো একশো কোয়ালিটি আছে।
আচ্ছা, তোতাপুরি কিন্তু সচরাচর ক্ষেত্রে দেখতেন যে এই যে এখান থেকে এটুকুর মধ্যে দাম, হ্যাঁ, আবার বাঘা তো হয় এই পর্যন্ত, হ্যাঁ
এই যে এর কোয়ালিটি এর থেকে এইটুকুনি। আর বাঘাতে তো আপনার ফুল বডি ছাপা কালার আছে।
ফুল বডি ছাপা হয়ে থাকে। তো সেক্ষেত্রে পরিপূর্ণ শরীরটা কিন্তু একটা মডেল, হ্যাঁ।
জি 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 জি, এই বাচ্চাটা চাওয়া দাম ভাই আমার তিরিশ হাজার টাকা এই বাচ্চাটা।
তো সাদ ভাই, এই পাঠা বাচ্চা দরদাম কেমন আসে? চা দাম তিরিশ হাজার।
জি, দরদাম করলে কমবে, কিন্তু আহামরি না, সীমিত সম্মানে কিছু করা যাবে।
আচ্ছা, দরদাম করে নেওয়া যাবে? জি আচ্ছা, সীমিত সম্মানই করা যাবে। ফেস পাঁচটা আবার দেখা দিই, সুন্দর, খুব সুন্দর।
জি জি, এই যে দেখেন মুখ, এই যে মুখটা দেখায় দেন এখন, সমস্যা নাই, শরম পাচ্ছে না।
এই যে দেখো বাবা, দেখাও। আচ্ছা সাদ ভাই, আচ্ছা ভিডিওর পর্যায়ে কিনে আসলে এত বড় বেলচা তো পাঠা, বলেন কি সুন্দর কোয়ালিটি তো।
জি ভাই, জি, এটা হচ্ছে বেলচা তো একটা পাঠা। জি জি, খুব ভালো কোয়ালিটি।
এর মাথার বুকে পাগড়ি নাকি নাকি হাড্ডি বাঁকা, এত সুন্দর।
এটা হচ্ছে হাড্ডি বেলচা তো আপনার ইয়ে হবে। জি জি, দেখেন, জি এই যে দেখেন একশো একশো, এই যে দেখেন, এই যে গলা কম্বল একশো একশো।
জি জি, বেলচা কিন্তু নিষ্পাতি বাড়া থাকে আছে, এটা দেখতে পাচ্ছি দূর থেকে দেখে বাবা, খুব ভয়ঙ্কর, খুবই সুন্দর। এক কথা বলা যায় যে একবারে পাঁচটা খুবই ছোট, হ্যাঁ দেখতে পাচ্ছেন।
জি, শর্ট ফেস।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
এটার বয়স কেবল চার দাঁত।
চার দাঁত মাত্র।
জি, এই যে আসেন, এই যে চার দাঁত।
দেখানো যাবে? দেখা দিই, এক দুই তিন চার, চার দাঁতের বেশি কিন্তু আর একটা দাঁত নেই, হ্যাঁ চার দাঁত দেখতে পাচ্ছেন।
জি জি জি, একশো একশো বিট করে ভাইয়া।
আচ্ছা, প্রজননের জন্য ভালো নয়?
জি, আমি এটাতে মোটামুটি অনেক কয়টা ছাগলের বিট করেছি, বিটারের দিক দিয়ে একশো একশো।
আচ্ছা, একশো একশো। খুবই রাগি ভাই, আমি তো কাছে যেতে ভয় পাচ্ছিলাম।
না না, সমস্যা নাই।
হাইট এবং লাইভ ওয়েটটা কেমন আসে?
হাইট আছে আপনার ছত্রিশ ইঞ্চি, আর লাইভ ওয়েট আপনার পঞ্চাশ থেকে পঞ্চান্ন, পঞ্চাশ কেজি ধরে নিতে হবে।
জি, পঞ্চাশে পঞ্চান্ন, পঞ্চাশ ধরে নিতে হবে।
জি জি
আচ্ছা আচ্ছা, মোটামুটি বলা যায় যে পাঠার ক্ষেত্রে কিন্তু এই হাইটটা বেশ গুরুত্বপূর্ণ, হ্যাঁ।
জি জি, আরো বয়স কম তো ভাইয়া, এটা তো আরো বাড়বে, এখনো পাঁচ ছয় ইঞ্চি বাড়বে।
পর্যায়ক্রমে তো এখন আরও চার দাঁত পড়ে আছে, জি আরও বাড়বে, অনায়াসে বেড়ে যাবে। এই যে ফেস পাঁচ আবার দেখা দিই, কত ছোটো মুখ, পাশাপাশি গেট, খুব সুন্দর গেটে কিন্তু, হ্যাঁ।
জি, চার, জি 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 জি,
তো সাদ ভাই, এটা তো দরদাম কেমন নির্ধারণ করছেন?
এইটা চা দাম হচ্ছে আমার পঁয়ষট্টি হাজার ভাইয়া।
চা দাম পঁয়ষট্টি হাজার।
জি জি, দরদাম করলে কমে আসবে ইনশাল্লাহ, সমস্যা নেই।
এখানে দরদাম করে নেওয়া যাবে? আচ্ছা, দরদাম করলে কিন্তু কমে আসবে, হ্যাঁ আপনার দরদাম করে নেবে।
জি জি জি, এই
একটু হাঁটান তো ভাই দেখি, পাঠার ক্ষেত্রে এই বিষয়টা গুরুত্বপূর্ণ, হ্যাঁ একটু হাঁটান দেখাই। এই যে সব দিক দিয়ে একশো একশো, হ্যাঁ পায়ে কোনো খুঁত নাই, হাঁটাহাঁটিতে কোনো সমস্যা নেই, ঠিক আছে, ভালো মানের পাঠা, হ্যাঁ।
সব দিক দিয়ে একশো। জি জি জি।